শ্রেণীর ষষ্ঠ শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞান। তো আজকে আমরা সমাধান করব, দেখো এই হচ্ছে সপ্তম অধ্যায়। তো সপ্তম অধ্যায়ের সমাধান করব হচ্ছে পৃষ্ঠা ছাপ্পান্ন, মানে পুরো সপ্তম অধ্যায় আজকে সমাধান করব। ছাপ্পান্ন পৃষ্ঠার এই দলগত কাজটি সমাধানের পর আমরা নেক্সটে চলে যাব, আরও একটি দলগত কাজ আছে, তো এটি হচ্ছে পৃষ্ঠা সাতান্ন, এটি সমাধান করব। তারপরে আটান্ন পৃষ্ঠা এই টিক চিহ্ন, তারপরে উনষাট পৃষ্ঠার এই সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করব। তো চলো ভিডিওটি শুরু করি। তো দেখো এখানে প্রথমে দলগত কাজ যেটি আছে এটি আমরা করব। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে। তো দেখো এখানে দলগত কাজ একে কি আছে, এখানে একে বলা আছে কৈশোরে ব্যক্তিগত পরিচ্ছন্নতার জন্য কি কি করবে তার একটি তালিকা তৈরি করো। তো পরিচ্ছন্নতার জন্য কি কি করবে, তো চলো আমরা উত্তরটি দেখে নেই। তো এই ছিল প্রশ্নের তালিকা, যে করণীয় একটি তালিকা। উত্তর হচ্ছে কৈশোরের ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য নিম্নলিখিত বিষয়গুলো অনুসরণ করা উচিত। এক, নিয়মিত গোসল। প্রতিদিন সাবান ও পরিষ্কার জল দিয়ে গোসল করা উচিত, বিশেষ করে শারীরিক কার্যকলাপের পর। দুই, দাঁতের যত্ন। প্রতিদিন সকালে ও রাতে দাঁত ব্রাশ করা এবং সম্ভব হলে ডেন্টাল ফ্লস ব্যবহার করা। চুলের যত্ন। চুল নিয়মিত পরিষ্কার রাখা এবং শ্যাম্পু ও কন্ডিশনার ব্যবহার করা। চার নাম্বার, নখের পরিচ্ছন্নতা। নখ ছোট রাখা এবং পরিষ্কার রাখা। পাঁচ, পোশাকের পরিচ্ছন্নতা। প্রতিদিন পরিষ্কার পোশাক পরা এবং নোংরা পোশাক পরিবর্তন করা। ছয়, হাত ধোয়া। খাবারের আগে ও পরে এবং টয়লেট ব্যবহারের পর সাবান দিয়ে ভালোভাবে হাত ধোয়া। তো এটি ছিল সমাধান। তো আমাদের কিন্তু এই তালিকাটি কমপ্লিট। এখন আমরা নেক্সটে চলে যাব। দেখো নেক্সট পৃষ্ঠা হচ্ছে আমাদের কত, সাতান্ন। সাতান্ন পৃষ্ঠা আরও একটি দলগত কাজ আছে। দেখো কি কাজ দেওয়া আছে। কাজ দিয়ে বলেছে প্রচার মাধ্যম থেকে জানা এমন কোনো অপহরণের ঘটনা লেখো, শিক্ষকের তত্ত্বাবধানে তা ক্লাসে উপস্থাপন করো। তো চলো আমরা দেখি যে পাচার প্রচার হওয়ার থেকে জানা এমন কোনো অপহরণ ঘটনা। অপহরণের ঘটনা প্রচার মাধ্যম থেকে জানা এমন কোনো অপহরণের ঘটনা লিখতে হবে এবং শিক্ষকের তত্ত্বাবধানে ক্লাসে উপস্থাপন করতে হবে। উদাহরণ, একটি সংবাদ দেখা, একটি সংবাদ পত্রের প্রতিবেদন থেকে জানা যায় সম্প্রতি একটি ছোট শিশুকে তার বাড়ির সামনে থেকে অপহরণ করা হয়েছে। শিশুটি খেলার সময় হঠাৎ নিখোঁজ হয়ে যায়। পরিবারের সদস্যরা অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে থানায় অভিযোগ দায়ের করেন। পুলিশ দ্রুত তদন্ত শুরু করে এবং সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে অপহরণকারীকে শনাক্ত করে। কয়েকদিনের মধ্যেই পুলিশি অপহৃত শিশুটিকে উদ্ধার করে এবং অপহরণকারীকে গ্রেপ্তার করে। এই ঘটনাটি প্রচারের মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছিল এবং সমাজের বিভিন্ন স্তরে আলোচনার বিষয় হয়েছিল। উপস্থাপনের পদ্ধতি। তো উপস্থাপনের পদ্ধতি হবে ঘটনায় বিস্তারিত বিবরণ, কবে কোথায় কিভাবে অপহরণ হয়েছিল সেটি লিখবা। তারপর প্রচার মাধ্যমে ঘটনাটি কিভাবে তুলে ধরা হয়েছিল, সংবাদপত্র, টেলিভিশন, অনলাইন পোর্টাল। তারপরে হচ্ছে পুলিশের ভূমিকা এবং উদ্ধার ও অভিযান, ঘটনায় সামাজিক প্রভাব এবং সচেতনতা বৃদ্ধির গুরুত্ব, শিক্ষকের সহায়তা নির্দেশ ক্লাস অনুযায়ী ক্লাস উপস্থাপন করতে হবে। তো এইভাবে তোমরা ঘটনার পদ্ধতি বলবা, ঠিক আছে? তো এই ছিল সমাধান। তো দেখো আমাদের কিন্তু এটিও কমপ্লিট। এখন আমরা নেক্সটে চলে যাব বহু নির্বাচনী প্রশ্ন। তো চলো আমরা আগে আমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তরগুলো দেখে নেই। তো দেখো এক নাম্বার টিক চিহ্নতে কি বলেছে, কোন ধরনের খাবার রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে? সঠিক উত্তর কি হবে? খ নাম্বার লৌহ জাতীয়। দুই নাম্বারে আছে বয়সন্ধিকালে একটি সাধারণ ঘটনা কি হবে? এই যে দ্বিধা সংকোচ করা। তারপরে দেখো এখানে বলেছে নিচের অনুচ্ছেদটি পড়ে তিন ও চার নাম্বার উত্তর দিতে, মানে আমরা রিডিংটি পড়ে তিন নাম্বার এবং চার নাম্বার টিক চিহ্নের উত্তর দিব। তো চলো দেখো এখানে কি আছে। তিন নম্বরে বলেছে রুথি বিভিন্ন ভিড়ের অনুষ্ঠানে যেতে না চাওয়ার কারণ ভিড় অপছন্দ করা। চার নাম্বারে দেখো কি বলেছে, উক্ত পরিস্থিতিতে রথির করণীয়, এই যে নিকট জনের সাথে আলোচনা করা, নিজের নিরাপত্তা নিশ্চিত করা, চুপচাপ হয়ে যাওয়া। তাহলে সঠিক উত্তর কি হবে? তাহলে সঠিক উত্তর কি হবে? নিকট জনের সাথে আলোচনা করা, নিজের নিরাপত্তা নিশ্চিত করা, চুপচাপ হয়ে যাওয়া, ঠিক আছে, এটি হবে উত্তর। তো চলো এখন আমরা নেক্সটে চলে যাই। সৃজনশীল প্রশ্ন এক এবং দুই আছে। দেখো এখানে সৃজনশীল প্রশ্নে কি বলা আছে, কখন দেহে দ্রুত বৃদ্ধির জন্য অতিরিক্ত খাদ্য শক্তির প্রয়োজন হয়। তারপর আছে পুষ্টিমান সম্পন্ন পর্যাপ্ত খাদ্যের অভাবে পুষ্টিহীনতা হয় বুঝিয়ে লেখো। তারপর আছে নীলার আচরণিক পরিবর্তনের কারণ ব্যাখ্যা করো। নীলার মায়ের ভূমিকা নীলাকে স্বাভাবিক আচরণের অভ্যস্ত করবে, এ বক্তব্যটি সংক্ষেপে যুক্তি দাও। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। এই ছিল প্রশ্ন। উত্তর হবে দেহের দ্রুত বৃদ্ধির জন্য অতিরিক্ত খাদ্য শক্তির প্রয়োজন হয়।
বানান করে পড়।
মূলত শৈশব, কৈশোর এবং গর্ভকালীন ও স্তন্যদানকালীন সময়ে।
টিপস শূন্যস্থান এটা এটা মুখস্থ কর, মুখস্থ কর, বানান করে না।
এই সময়ে শারীরিক কোষ গঠন, টিস্যু মেরামত এবং সামগ্রিক বিকাশের জন্য সাধারণের চেয়ে বেশি ক্যালোরি ও পুষ্টি প্রয়োজন হয়।
খ নম্বর প্রশ্ন আর উত্তর হচ্ছে এখান থেকে পুষ্টিহীনতা হলো দেহের প্রয়োজনীয় পুষ্টি উপাদানের অভাবজনিত অবস্থা। পুষ্টি পুষ্টিমান সম্পূর্ণ পর্যাপ্ত খাদ্যের অভাবে শারীরিক প্রয়োজনীয় শরীর প্রয়োজনীয় ভিটামিন, খনিজ পদার্থ, প্রোটিন, কার্বোহাইড্রেট ও ফ্যাটের জায়গা পায় না। এর ফলে দেহের বৃদ্ধি ব্যাহত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং বিভিন্ন শারীরিক ও মানসিক সমস্যা দেখা দেয়। গ নাম্বারের উত্তর হচ্ছে প্রশ্ন আর উত্তর হচ্ছে এখান থেকে, এই যে এখান থেকে প্রশ্ন আর এই হচ্ছে উত্তর। নীলার আচরণিক পরিবর্তনের কারণ হতে পারে কৈশোরকালীন শারীরিক ও মানসিক পরিবর্তন, কৈশোরের হরমোনের পরিবর্তনের কারণে মেজাজ পরিবর্তন, বিষণ্ণতা, সামাজিক বিচ্ছিন্নতা বা খাবারের অনীহা দেখা দিতে পারে। নীলার ক্ষেত্রে তার মা মা মেয়ের সাথে খোলামেলা কথা বলে এই পরিবর্তনগুলো জানতে পারেন, যা নির্দেশ করে যে এটি কৈশোরকালীন মানসিক বা চাপ বা শরীর অস্বস্তির কারণ হতে পারে। ঘ নম্বরের উত্তর, নীলার মায়ের ভূমিকা নীলাকে স্বাভাবিক আচরণে অভ্যস্ত করবে বক্তব্যটির সাথে সাপেক্ষে যুক্তি দাও। উত্তরটি দেখি। এছাড়া প্রশ্ন উত্তর হচ্ছে নীলার মা নীলার সাথে খোলামেলা কথা বলে এবং তার শারীরিক অবস্থা সম্পর্কে বুঝে বুঝিয়ে তাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে সাহায্য করেন। একজন মায়ের এই ধরনের সহমর্মী ও সহযোগিতামূলক ভূমিকা সন্তানের মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মায়ের সঠিক নির্দেশনা, সমর্থন এবং খোলামেলা আচরণ আলোচনার মাধ্যমে নীলা তার সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারবে, এই স্বাভাবিক আচরণে ফিরে আসবে। দেখো আমাদের কিন্তু এক নম্বর প্রত্যেকটি কমপ্লিট। এখন আমরা চলে যাব দুই নম্বর সৃজনশীলে। দেখো দুই নম্বর সৃজনশীলে কি বলা আছে, এখানে বলা আছে সুস্থভাবে বেড়ে ওঠার জন্য কি দরকার, কৈশোরে ব্যক্তিগত পরিচ্ছন্নতা কি বুঝিয়ে লেখো, কোন ধরনের জ্ঞানের অভাবে বিনু ও মিনুর এই অবস্থা হয়েছে, শান্তা ও শিমুর সিদ্ধান্তটি কতখানি যৌক্তিক বিশ্লেষণ করো। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। এই দেখো আমাদের ক নম্বর প্রশ্ন আর উত্তর হচ্ছে এখান থেকে সুস্থভাবে বেড়ে ওঠার জন্য সুষম খাদ্য, পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং মানসিক সুস্থতা অপরিহার্য। এর পাশাপাশি নিরাপদ পরিবেশ, সঠিক শিক্ষা এবং পারিবারিক ও সামাজিক সমর্থন ও সুস্থ বিকাশের জন্য জরুরি।
খ নাম্বার প্রশ্ন উত্তর হচ্ছে কৈশোরের ব্যক্তিগত পরিচ্ছন্নতা বলতে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের পরিচ্ছন্নতা বোঝায় বজায় রাখাকে বোঝায়, যেমন নিয়মিত গোসল করা, দাঁত মাজা, চুল পরিষ্কার রাখা, পরিষ্কার পোশাক এবং হাত ধোয়া। এই সময়ে হরমোনের পরিবর্তনের কারণে শরীরের ঘাম গ্রন্থি ও তৈল গ্রন্থিগুলো বেশি সক্রিয় হয়, যার ফলে ব্রণ ও শরীরের দুর্গন্ধের সমস্যা দেখা দিতে পারে। তাই কৈশোরে ব্যক্তিগত পরিচ্ছন্নতা খুবই গুরুত্বপূর্ণ। এখন দেখো আমরা গ নাম্বার প্রশ্ন দেখব। তো দেখো এই হচ্ছে গ নাম্বার প্রশ্ন, উত্তর হচ্ছে বিনু ও মিনুর এ অবস্থা হয়েছে মূলত বিদেশে চাকরির বিষয়ে সঠিক তথ্যের অভাব এবং মানব পাচার সম্পর্কে অজ্ঞাত অজ্ঞতার কারণে তারা কুদ্দুস মিয়ার প্রলোভনে পড়ে যাচাই বাছাই না করে বিদেশ যেতে রাজি হয়। বিদেশে চাকরির ক্ষেত্রে বৈধ কাগজপত্র, ভিসা এবং কাগজের পরিবেশ সম্পর্কে সঠিক জ্ঞান না থাকার কারণে তারা প্রতারণার শিকার হয়। এখন আমরা গ নাম্বারের উত্তর দেখব।
আচ্ছা, এই কবিতা কয় নম্বর আসবে? এক।
তারপর আছে শান্তা ও শিমুর সিদ্ধান্তটি কতখানি যৌক্তিক
কোন পাতায় লিখতেছিস? নিয়ে নিয়ে যাবি
না, ওরে দেব।
বিশ্লেষণ করো। তো এই হচ্ছে উত্তর।
লেখ।
শান্তা ও শিমুর সিদ্ধান্তটি অন্তত যৌক্তিক। বিনু ও মিনুর ঘটনা থেকে শিক্ষা নিয়ে তারা কুদ্দুসের কাছে চাকরির কাগজপত্র দেখাতে চায় এবং পরিবারকে বিষয়টি জানায়। এটি তাদের বিচক্ষণতা ও সচেতনতার পরিচয়। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে, বিশেষ করে বিদেশে চাকরির মতো বিষয়ে সমস্ত তথ্য যাচাই করা এবং পরিবারের সাথে আলোচনা করা অত্যন্ত জরুরি, যা যা শান্তা ও শিমু করেছে। তো এই ছিল কি আমাদের উত্তর। হ্যাঁ, তো আমাদের প্রত্যেকটি প্রশ্নই কমপ্লিট। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে এই যে খ বিভাগের উত্তর দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.